তো যারা আমরা টিনাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কথা বলি না, তাদের একটু হলেও মাথাটা তো উঁচু হয়েছে। তারা এই যে এতদিন ধরে অ্যানালাইসিস করে বলছে বলছে, ভেতরের কবর না, ভেতরের খবর ছাড়াও যে এত কিছু বলছে এবং সেগুলো যে সঠিক হচ্ছে, তখন সত্যি সত্যি নিজেকে খুব ভালো লাগে, খুব ভালো লাগে যে আমরা যারা এই ধরনের কথাগুলো বলে এসেছি, চিৎকার করে বলে এসেছি, সেটা কোথাও না কোথাও কি সত্যি, কোথাও না কোথাও কি সত্যি। শুধু টিনাকে বদনাম করতে হবে বলে এই ধরনের কথা রটনা রটিয়ে রটানো হয়েছে। এবার তোমরা বলবে কি কথা সত্যি হলো? আরে বলবো বলবো, সব কথাই বলবো। তার আগে বলে রাখি যে এই যে চিৎকার চেঁচামেচি করলে এবং গালিগালাজ দিলে, হুমকি চুমকি দিলে কি ভালো কন্ট্রোভার্সি হওয়া যায়, ক্রিয়েটার হওয়া যায়? আমার তো জানা নেই। একজন বলছে যারা প্রচণ্ড গালিগালাজ দিতে পারে, যারা গাম্ভীর্যতা, মানে গাম্ভীর্য মানে কি, আমি তো গম্ভীর মানুষ সেটা না, মানে যারা কথার মধ্যে দিয়ে মানে চিৎকার চেঁচামেচি করতে পারে, হুমকি চুমকি দিতে পারে বা গালিগালাজ দিতে পারে, ভেতরের খবর রিভিল করতে পারে, তারাই অরিজিনাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারাই দর্শকদের ধরে রাখতে পারে। আদার্স অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা মিনমিন মিনমিন করে কোনো খবর সেরকম করে দিতে পারে না, তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার যোগ্য নয়। আমি এরকম একটা শুনলাম একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখে, আমার ভীষণ পরিমাণে অবাক হলাম আমি তো অবাক হলাম। কারণ কি বলতো, আমি কি তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার না? তাই মনে হয়। কারণ ভেতরের খবর রিভিল করা আমার নীতিতে নেই, মানে আমি পারবো না ভেতরে কোনো খবর রিভিল করতে। থাকলো হুমকি চুমকি গালিগালাজ, সেটা আমার শিক্ষার মধ্যে নেই, সেটা দ্বারা আমার পক্ষে সম্ভব নয়। তাহলে কি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলাম না? তাহলে আমি এতদিন ধরে কি করছি? তাহলে কি দর্শকরা আমাকে দেখতে পাবে না, ভালোবাসে না? দর্শকরা কি আমার কথা শুনতে ভালোবাসছে না? জানিই না। শুধু গালিগালাজ দিলে পরে কি ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়া যায়? বাবা, এটা তো আমি প্রথম শুনছি গো। আচ্ছা, যারা যেই কথাগুলো বলছে তাকে আমি বাহবা জানাচ্ছি এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু লিখে যেও তো যে আমার কথা কি তোমার ভালো লাগে না, তোমাদের ভালো লাগে না যে আমি একটা কি বলবো ক্লিনভাবে একদম পরিষ্কার করে সব কথা বলি। আমার পরিষ্কার নিয়েরও এক সমস্যা রয়েছে, আমি যখন বলি পরিষ্কার করে আমি কথা বলি, অনেকের আবার পরিষ্কারটা নিয়েও সমস্যা রয়েছে। যাই হোক, পরিষ্কারটা না হলে অ্যাভয়েডই করে দিলাম, যে বারবার পরিষ্কার বলি সেটা নিয়েও অনেকের সমস্যা রয়েছে। তো যাই হোক, তা আমি এই যে তোমাদের সুন্দর করে পরিষ্কার করে কথাটা বলি বা মানে কি বলবো নির্ঝঞ্ঝাট কথা বলি, কোনো গোলমেলে ব্যাপার নেই, আর যেটা আমি বুঝতে পারি সেটা তোমাদেরকে বলি, গালিগালাজ ছাড়া তোমাদের সামনে সব কিছু তুলে ধরি, তাহলে কি আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই গো? আমি কি ভালো কন্ট্রোভার্সি করতে পারি না? এটা তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে? তোমরাই উত্তর দিও না হলে। যাই হোক, এবার ভিডিওটা আমি শুরু করব। এই যে এতদিন ধরে আমরা যারা চিৎকার করছিলাম, কোথাও গিয়ে যেন একদম পারফেক্ট পারফেক্ট চিন্তা করেছিলাম, সেটা স্ট্যাম্প দিল যে এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। কে এর সাথে ওতপ্রোতভাবে জড়িত? দাঁড়াও বলছি বলছি, তার আগে তোমাদেরকে welcome করিনি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, এরকম মজাদার হবে।
কিমা কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছে এবং ভিডিও ছাড়ার পরে সে ওই ভিডিও টাইটেল কি দিয়েছে, আজ আমি মুখ খুলতে বাধ্য হলাম। দেখো, ও যে পুরোপুরি পরিষ্কার করে যে মুখ খুলবে না, সেটা আমি কমপক্ষে জানি। কেন ও মুখ খুললে অনেক কিছু বেরিয়ে আসবে এবং ওর ওপরে কিন্তু খাড়া ঝুলছে, ও কিন্তু মুখ খুলতে পারবে না। যেহেতু ও মুখ খুলতে পারবে না, কিছু কথা ও বলে দিয়েছে কথা বলতে বলতে, এবং কিছু কথা ও ইনডাইরেক্টলি বলে দিয়েছে। ইনডাইরেক্টলি যে কথাগুলো বলেছে সেগুলো আমরা যারা মানে একটুখানি বুদ্ধিশুদ্ধি নিয়ে চলছি বা কন্ট্রোভার্সি করছি বা যারা ঘাসে মুখ দিয়ে চলি না, সেটা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও হতে পারে, সেটা দর্শকরাও হতে পারে, তারা কিন্তু বুঝতে পেরেছি কি কি বিষয় কি কি হতে চলেছে। এবং যারা বুঝতে পারছো না, আমি রয়েছি তাদেরকে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেওয়ার মতন পরিস্থিতি, বিস্তারিত আলোচনা করবো এবং তারা বুঝেই যাবে আর কি। আচ্ছা, কেন এই ধরনের কথাগুলো বলছি যে আজকে আমাদের ভালো লাগছে, আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগছে যে মানে কারোর সাহায্য ছাড়া শুধুমাত্র নিজের দূরদর্শিতার প্রমাণ আজকে আমি পেয়েছি। আমি দেখেছি, ভিডিও দেখেছি, বুঝেছি, অনুভব করেছি, তারপরে কন্টেন্ট করেছি, তারপরে তোমাদের সামনে তুলে ধরেছি। আজকে সেখানে স্ট্যাম্প লাগিয়ে দিল হচ্ছে আমাদের কিমা, যে টিনা প্রচুর কাজ করেছে, টিনা বসেছিল না, টিনা প্রচুর কাজ করেছে। দেখো, টিনা কাজ করেছে, এই কাজগুলো কিমা বলছে কতটুকু সত্যতা তার মধ্যে রয়েছে, 100-এ 100% সত্যতা তার মধ্যে রয়েছে। কেন কিমা এবং বেচু আর বেচু এবং লিগাল অ্যাডভাইজার সবাই ওতপ্রোতভাবে জড়িত। কিমা এবং লিগাল অ্যাডভাইজার প্রচুর প্রচুর জায়গা গেছে, প্রচুর থানা পুলিশ প্রচুর জায়গা গেছে, সমস্ত কাজে কিন্তু প্রথম প্রথম কিমার সাথে কিন্তু এই দিদিভাই যেত, দিদিভাইয়ের সাথে কিমা যেত, কিমার সাথে দিদিভাই যেত। তার মানে কিমার নখদর্পণে রয়েছে সব কিছু, যে এই এই কাজগুলো হয়েছে, এই এই কাজগুলো করা হয়েছে। কিন্তু দর্শকদের চোখে ধুলো দেওয়ার জন্য, দর্শকদের চোখে টিনাকে খারাপ করার জন্য বারবার প্রচার চালিয়ে গেছে, টিনা কোনো কাজ করেনি, টিনা কোনো কাজ করেনি। শুধুমাত্র কি টিনার বিপক্ষে যারা কথা বলতো তারা শুধুই কি কিমা না, টিনার পক্ষেও যারা কথা বলতো তারাও আঙ্গুল তুলেছে টিনা কোনো কাজ করেনি, কারণ কোনো ফল আমি দেখতে পাচ্ছি না। আমি তখনও বলেছিলাম, আজও বলছি যে টিনা কাজ করেছে, কোনো না কোনো জায়গায় টিনাকে চেপে দেওয়া হয়েছে, প্রচুর টিনা কাজ করেছে, টিনার প্রচুর টাকা নষ্ট করেছে, এই কথা বলেছিলাম তো। আজকে তার প্রমাণ দিয়ে দিয়েছে কিমা। এটা কি বলবো, এটাকে কি বলবো, নিজের ভালো লাগা বলবো তো, যে আমি তো বলেছিলাম, আমি তো বুঝতে পেরেছিলাম, মানে ভেতরের খবর ছাড়া বুঝতে পেরেছিলাম, বলতে পেরেছিলাম তোমাদেরকে, সেটা আজকে গিয়ে সত্য প্রমাণিত হলো। এটা সত্যি সত্যি ভালো কথা।
এইবার বলো যে টিনা কি এমন টিনার সম্বন্ধে আমি বলেছিলাম এবং কিমা আজকে কিসে এত স্ট্যাম্প লাগিয়ে দিল, সেটা হচ্ছে বাচ্চা সংক্রান্ত কথা। টিনাকে বহু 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 কটাক্ষের শিকার হতে হয়েছে। টিনা একটা খারাপ মা, টিনা বাচ্চাকে চায়নি, বাচ্চার জন্য টিনা কোনো কেস করেনি, কোনো কেস করেনি টিনা, টিনা কিচ্ছু করেনি বাচ্চাটাকে নেওয়ার জন্য। ইভেন অ্যাডভাইজার পর্যন্ত এখানে এসে বলেছে টিনা কিচ্ছু করেনি, টিনা যদি কোনো কাজ করতো তাহলে আমরা বাচ্চা দিয়ে দিতাম। এই কথা কিন্তু অ্যাডভাইজারও বারংবার বলেছে। অ্যাডভাইজারের কথার উপরে ভিত্তি করেই কিন্তু প্রচুর মানুষ বিশ্বাস করেছে, তার মানে টিনা কোনো কাজ করেনি, কোনো লিগালি কাজ করেনি টিনা, শুধুমাত্র ফুর্তি করে গেছে। এই ধরনের বক্তব্যগুলো রেখেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। কার উপরে ভিত্তি করে? অ্যাডভাইজারের উপরে ভিত্তি করে। অ্যাডভাইজার বলেছে ও তো কোনো কাজই করেনি, ও যদি কাজ করতো বাচ্চা মাকে কেন পাবে না, মা বাচ্চাকে কেন পাবে না, ও তো কোনো কাজই করেনি, কোনো কাজ করেনি। এই বলে বলে শুধুমাত্র ভুয়ো খবর ছড়ানো এবং টিনার চরিত্রের উপরে আঙ্গুল তোলানোর চেষ্টা করা হয়েছিল। সেই দিনও বলেছিলাম, একটা মেয়ে যখন ও একটা নর্মাল একটা মেয়ে, একটা গ্রাম্য পরিবেশে থাকা একটা মানে সাধারণ, সাধারণ থেকে সাধারণ একটা মেয়ে, ওর নিশ্চয় আইন সম্বন্ধে বিশাল কিছু জানে না। ও যার হাত ধরেছে তাকে টাকার উপরে টাকা খাইয়ে, টাকার উপরে টাকা দিয়ে ও শুধু চেয়েছিল ওর বাচ্চাটা ওর কাছে ফিরে আসুক, এটা ও চেয়েছিল। এবং সেই কারণে টিনা প্রচুর টাকা ক্ষয় হয়েছে, প্রচুর টাকা ক্ষয় হয়েছে, তবু বাচ্চাকে পায়নি। আজকে গিয়ে কিমা স্বীকার করলো যে তোমরা ধারণা করতে পারবে না, তোমরা ধারণা করতে পারবে না টিনার বাবা, টিনা কতটা দূর পৌঁছে গেছিল বাচ্চাকে নেওয়ার জন্য, কতটা প্ল্যানিং করেছিল বাচ্চাটাকে নেওয়ার জন্য। মানে এমন অবস্থা হয়ে গেছিল টিনা এত দূর দৌড়েছে, এত দূর দৌড়েছে, সেই সময় যদি দিদিভাই না আসতো ওই বাচ্চাটা ও বাবার কাছে থাকতো না। কে বলেছে? যে সম্পূর্ণভাবে জড়িত এই কেসের সাথে, যে প্রত্যেকটা জায়গায় এই দিদিভাইয়ের সাথে দৌড়েছে, সে আজকে যে স্বীকারোক্তি দিচ্ছে যে টিনা প্রচুর কাজ করেছে, টিনা প্রচুর কাজ করেছে বাচ্চাটার জন্য। কিন্তু প্রত্যেকটা কাজকে মানে কি বলবো, এই যে উনি তো ক্ষমতাবান, এটা তো তোমাদের মানতেই হবে। ক্ষমতাবান মানে অপোজিট পক্ষে যে আছে সে কিন্তু লড়াকু একজন মানুষ, সে তার মানে যাবতীয় শক্তি দিয়ে, যাবতীয় শক্তি, যত শক্তি তিনি অর্জন করেছিলেন এতদিন ধরে, সমস্ত শক্তি দিয়ে সেই সবগুলোকে খণ্ডন করে চলেছে, একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা। মনে পড়ে বেচু বলেছে টাকা দিতে দিতে আমি শেষ হয়ে যাচ্ছি, টাকা দিতে দিতে আমি শেষ হয়ে যাচ্ছি, এত কেস লড়তে লড়তে আমি শেষ হয়ে যাচ্ছি। কিসের জন্য? কিসের জন্য? কারণ টিনা বাচ্চাটাকে চেয়েছে, টিনা বাচ্চাটাকে তার কাছে আনতে চেয়েছে, টিনা প্রচুর কাজ করেছে। আমি বলছি না, আমি সেই সময় থেকে চিৎকার করে বলছিলাম যে হ্যাঁ টিনা প্রচুর কাজ করেছে, টিনা একটা মা, মা বাচ্চার জন্য কাঁদবে না মন।
মার মন বাচ্চার জন্য কাঁদবে না বা মা বাচ্চাকে পাবে না, পাবার চেষ্টা করবে না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। একটা মুখ বধির মানুষ, বা বলতে পারবো যে একটা আমাদের ওই যে মুখ হচ্ছে ইসে কি বলবো, পশু, তারা পর্যন্ত তার বাচ্চাকে আগলে রাখে। তাহলে টিনা একটা মানুষ, সে চাইবে না? সে চাইবে না? টিনা চেয়েছে, শুধু চায়নি, আপ্রাণ চেষ্টা করেছে, করে চলেছে। প্রমাণ কে দিল? প্রমাণ দিল হচ্ছে আজকে তার কিমা, যেই কিমা প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা পুলিশ স্টেশনে, কোর্টে কোর্টে সব জায়গায় তার সাথে ইনভলভ এবং যাতায়াত করেছে। সে বলল, তোমরা কল্পনা করতে পারবে না টিনা কত দূর কাজ করেছিল বাচ্চাটাকে নেওয়ার জন্য। কারা বলতে, কারা বলতে টিনা বাচ্চার জন্য কিচ্ছু করেনি, ও নিজের শরীরের জ্বালা মিটাচ্ছিল? কারা বলতে? যাও কিমার ভিডিও দেখে আসো। এবার তোমরা এখনো বলবে, তোমরা এখনো বলবে টিনা কোনো কাজ করেনি? টিনার উপরে যাতে, টিনা যে কাজ করছে এটা যাতে সোশ্যাল মিডিয়াতে না আসে এবং টিনা যাতে খারাপ মা প্রমাণ করতে পারে, বাচ্চাটা যাতে টিনার বাবার, বাচ্চাটা যাতে বাচ্চার বাবার কাছে থাকে, এই একটা পরিকল্পনা, এই একটা পরিকল্পনা মাফিক কাজ হয়েছে। সোশ্যাল মিডিয়াতে এসে অ্যাডভাইজার বলে দিয়েছে টিনা কোনো কাজ টাজ করেনি, কাজ করলে কবেই বাচ্চা পেয়ে যেত। অথচ ভেতরে ভেতরে টিনার প্রত্যেকটা কাজকে খণ্ডন করা হচ্ছিল, খণ্ডন করা হচ্ছিল। বুঝতে পেরেছো? প্রত্যেকটা কাজকে খণ্ডন করা হচ্ছিল, অথচ টিনার উপরে যাতে বদনাম আসে, প্রত্যেকটা দর্শক যাতে টিনাকে বাজেভাবে, খারাপভাবে শরীরে জ্বালা মেটানোর জন্য পরপুরুষের কাছে যায় এটা ভাবে, এবং বাচ্চাটার যাতে টিনার কাছে না পৌঁছয়, টিনা মানে টিনাকে পুরো শেষ করে দেওয়ার জন্য। যে দেখো, আর্থিক বল থাকলে পরেই বাচ্চাটার জন্য লড়তে পারবে, আর্থিক বল যদি শেষ করে দিই তাহলে বাচ্চার জন্য সে লড়তে পারবে না, সে আর দৌড়তে পারবে না। তা আর্থিক বল শেষ করার জন্য এরকম পূর্ব পরিকল্পিত একটা ইয়ে করে দিয়ে কিন্তু আজকে এই কাজগুলো করতে ওরা সফল হয়েছে। কিন্তু বলে না যে কি ভগবানের মার দুনিয়ার বার, আজকে কিমা নিজের মুখ খুলেছে, কিমা নিজের মুখ খুলে পরিষ্কার করে বলে দিল যে না, টিনা কাজ করেছে, কিন্তু অপোজিট পক্ষে মানে দিদি ভাই তার জি জান লাগিয়ে দিয়ে প্রত্যেকটা কাজকে খণ্ডন করে চলেছে। যদি আজকে দিদি ভাই ওর পাশে না দাঁড়াতো, যদি কিমা দিদি ভাইকে নিয়ে না যেত, তাহলে বাচ্চা আজকে মার কাছে থাকতো। কারা বলতে গো, কারা চিৎকার করে বলতে যে বাচ্চা বা মার মন কাঁদে না? কারা বলতে? ভিডিও গিয়ে দেখে এসো গা, বুঝতে পেরেছো? আমরা বলেছি, শুরুর থেকে বলেছি, আজও চিৎকার করে বলেছি, মা মন কাঁদে এবং মা বাচ্চাটাকে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু করতে দেয়নি বা এখনও অবধি চেষ্টা করে চলেছে। সাদেই মা এতগুলো টাকার জন্য এতগুলো কি বলবো যে প্রমোশনাল ভিডিও করতো না, রাত রাত জেগে প্রমোশনাল ভিডিও করতো না, এত কিছু করতো না, টাকা দিত শুধুমাত্র বাচ্চাটাকে পাওয়ার জন্য। বুঝতে পেরেছ?
বুঝতে পেরেছো? হ্যাঁ, এইবার আসি ঝিমি বৌদি ব্যাপারটাতে। ঝিমি বৌদির ব্যাপারটা 100% শিওর। সেটা কে বলল? হ্যাঁ, আমাদের কিমা রানী বলল, ঝিমি বৌদির জন্য বেচু ডুবে গেছে, সেটা আমরা প্রত্যেকটা মানুষ জানি। এবার তোমরা বলবে, তোমরাও জানো, তোমরা প্রত্যেকটা মানুষ জানো ঝিমি বৌদির জন্য বেচু ডুবে গেছে। কেন বেচু এতটা পরিমাণে অহংকারী হয়ে গেছে, বেচু তো ঝিমি বৌদির সম্বন্ধে কিছু শুনতেই চায় না, সেজন্য কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে এসে ঝিমি বৌদির মুখের উপরে কোনো কথা বলেনি, তাই তো? তাহলে এই যে আজকে কিমা যেটা বললো, সেটা তোমরা একটু শুনলে পরে অবাক হয়ে যাবে, সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে কিমা কি বলতে চাইলো। দেখো, আজকে ঝিমি বৌদি কেন এক মাস ধরে গায়েব হয়ে গেছে, আবার এক মাস বাদে এসে একটা ভিডিও দিয়েছে, সেখানে পরিষ্কার করে বলে গেল আমার ইচ্ছে হলে ভিডিও দেবো, ইচ্ছে না হলে ভিডিও দেবো না, কিন্তু অতটা ইন্টারেস্ট আমি এই মুহূর্তে পাচ্ছি না। কেন হঠাৎ করে ঝিমি বৌদি গায়েব হয়ে গেল কেন? একটু মনে তোমাদের মধ্যে সন্দেহ হয়েছিল, আমাদের মনেও সন্দেহ হয়েছিল, কিন্তু সেটাকে নিয়ে ঘাটিনি। আজকে যখন ঝিমি বৌদি ভিডিও দিয়েছে এবং কিমা যখন একটা কথা বলেছে, সেই কথার উপরে ভিত্তি করে 100% এটা আমি বলতে পারি তোমাদেরকে, ঝিমি বৌদিকে এখান থেকে প্ল্যান মাফিক সরিয়ে দেওয়া হয়েছে। কেন, কিভাবে সরিয়ে দেওয়া হয়েছে, কিসের জন্য সরিয়ে দেওয়া হয়েছে? এইবার আসছি একটা কথাতে। কিমা বলল, বাচ্চার মার নামে অজস্র নোংরা কথা সোশ্যাল মিডিয়াতে রটে আছে, সে অন্য পুরুষের সাথে চলে গেছে, অন্য পুরুষের সাথে রয়েছে, একাধিক পুরুষের সাথে রয়েছে, রটে আছে। সাথে যদি এটা কার কথা? কিমার মুখ কথা দিদি ভাইয়ের, মনে রাখবে, কিমার মুখ কথা দিদি ভাইয়ের। কিমা এই কথাটা বলল যে এরকম এরকম কথা আমাকে বলা হয়েছে, বাচ্চার মার সম্বন্ধে নোংরা নোংরা কথা রটে আছে। এখন যদি এই প্রমাণগুলো তুলে ধরছে কি ওখানে যে ঝিমি বৌদি ছিল এবং ঝিমি বৌদি যে প্রত্যেকটা মুহূর্তে উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছিলাম বেচুর ভিডিওতে, এবং সবাই যে তুলে ধরছিলাম বেচুর ভিডিও থেকে কিমা আমাদের ঝিমি বৌদির উপস্থিতিগুলো, সেটা নিয়ে কিন্তু অ্যাডভাইজার সুন্দর একটা, মানে যখনই আমরা কেউ তুলে ধরতাম অ্যাডভাইজার আসতো এবং আমাদের সবাইকে কেসের হুমকি দিয়ে চলে যেত, অ্যাডভাইজার আসতো এবং কেসের হুমকি দিয়ে চলে যেত। এই করতো তো, এই করতো। কেন করতো? কারণ কিমার মুখ দিদিভাইয়ের কথা যে টিনা নোংরা চরিত্রের, টিনার কাছে বাচ্চাকে যেতে আমরা আটকাতে পারি। এবার বাবাও যদি নোংরা চরিত্রের ওয়াইটিতে প্রমাণিত হয়ে যায়, বাচ্চা বাবার কাছে থাকতে পারবে না, বাচ্চাকে অন্যত্র পাঠানো হবে, অন্যত্র পাঠানো হবে। এই জন্য আমাদের এই যে বেচারাম, বেচারাম যে হিংসগুলো দিচ্ছিল, ওর জীবনে মহিলা আছে, ওর জীবনে মহিলা আছে, ওর জীবনে মহিলা আছে, এগুলো যখন সবাই তুলে ধরছিল, তখনই কিন্তু এই দিদিভাইয়ের মাথার মধ্যে ঠেকেছে, এর চরিত্রও বদনাম হচ্ছে, এর চরিত্রও নোংরামি প্রমাণিত হচ্ছে, এরও মহিলার সাথে, একাধিক মহিলার সাথে সম্পর্ক রয়েছে। তার শোলের ব্যাপারটা 100% ঢেঁড়স তার মুখ সমেত দেখিয়ে দিয়েছে শোলের ব্যাপারটা। তারপরে এখানে ঝিমি বৌদির ব্যাপারটা সবাই আস্তে আস্তে বুঝতে পারছে। ঘুরতে গেছে একই রুমের মধ্যে সেই রকম জুতো, জামা কাপড় বাইরে মেলা, তারপরে খাবার দাবার সমস্ত কিছু, হাতে নখ, মুখ, চোখ সব দেখে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। এমনকি তারাপীঠের বিয়ের ঘটনা অবধি উঠে এসেছে, যেটা ঢেঁড়স রিভিল করেছিল। এগুলো যদি দিনের পর দিন চলতে থাকে, চলতে থাকে, বাচ্চাটা বাবার কাছেও থাকবে না। সেই কারণে কি করতে হবে? ঝিমিকে তোমার জীবন থেকে আউট করতে হবে এবং ঝিমিকে এখানে ভিডিও করা চলবে না, ঝিমির উপস্থিতিও তোমাকে দেখানো চলবে না। সেই কারণে ঝিমিকে, ওই যে বলে না, দুধের মধ্যে থেকে মাক্ষি টুক করে উঠে ফেলে দেওয়া, ঝিমিকে তার জীবন থেকে উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে। এবার উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে নাকি সব গোপনে চলছে, এটা তো আমার জানা নেই, এটা তো আমার জানা নেই। এটা কিমার মুখ, দিদি ভাইয়ের কথা। এরকম যদি চলতে থাকে, বাচ্চা মাও পাবে না, বাচ্চা বাবাও পাবে না। সেই কারণেই কিন্তু আমাদের ঝিমি বৌদি গায়েব হয়ে গেছে। ঝিমি বৌদিকে আর দেখা যাচ্ছে না বেচুর লাইভে, বেচুর ভিডিওতে, বেচুর কোনো জায়গাতেই কোনো মহিলার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না এই ইদানিং ইদানিং। কারণ এটা একটা প্ল্যান, এটা একটা প্ল্যান। বেচু ভুল করে ফেলেছিল, বেচু দেখিয়ে ফেলেছিল, কিন্তু যখন জানে যে আইনি পথে চলতে গেলে বাবাকে সৎ থাকতে হবে, সে আমি নোংরামি করে ফেলেছি, করে ফেলেছি, কিন্তু সৎ আমাকে প্রমাণ করতে হবে, সোশ্যাল মিডিয়াতে আমার ইমেজটা ক্লিয়ার রাখতে হবে। সেই জন্য কি করতে হবে? ঝিমিকে বের করে দিতে হবে। সেই জন্য ঝিমিকে তারা বের করে দিয়েছে, অবশ্যই বের করে দিয়েছে। এরপরেই কিন্তু ঝিমি বৌদি আজকে 1-1.5 মাস বাদে হয়তো একটা ভিডিও করেছে, যাই হোক, বের করে দিয়েছে যাতে সোশ্যাল মিডিয়াতে বাবার ইমেজটা ক্লিয়ার থাকে এবং মার ইমেজে যত পারো নোংরা দাও, যত পারো নোংরা দাও, যত পারো নোংরা দাও, যাতে এত কাট টু কাট লড়াই দেওয়ার পরেও বাচ্চা মার কাছে না যাক, বাচ্চা যাতে মা না পায়, এই জন্য। না হলে যেই ফোকলা কিমার এগেনস্টে ছিল, কিমা ফোকলা মানে দাও মাছের সম্পর্ক, সেই ফোকলার সাথে কিমা কথোপকথন করে চ্যানেলের মধ্যে টিনার যাবতীয় সব কিছু তুলে ধরার জন্য ফোকলাকে কিন্তু উৎসাহিত করেছে আমাদের কিমা রানী। পরিষ্কার করে শুনে রাখো কিমা, এটা গতকালকে বলেছি, আমি আজকে সকালে ভিডিওতেও বলেছি। এটা করেছে কিসের জন্য করেছে? টিনাকে সোশ্যালি বদনাম করার জন্য। টিনাকে এতটাই বদনাম করে দেবে, দর্শকদের মাথার মধ্যে টিনার সম্বন্ধে এতটাই নোংরা ভরে দেবে যাতে দর্শকরা ওকে ভিউজ না দেয়, ওর ইনকাম না হয়, সোশ্যালি ওর ইমেজটা নোংরা হয়ে যায়, যাতে কেস লড়ার সময় এগুলো আমার কাজে লাগে, বা আমরা বলতে পারি মেয়েটা চরিত্রহীন, যে চরিত্রহীন সে একটা বাচ্চাকে কিভাবে সামলাবে। এই কথাগুলো যাতে আমরা তুলে ধরতে পারি, আমাদের কেসে যাতে এগুলো আমার হেল্প করতে পারে, এই জন্যই কিন্তু এত প্ল্যান, এত প্ল্যান চলছে। বুঝতে পেরেছো? কিমা বলেছে বলেছে, বলেনি বলেনি করে অনেক কিছু বলেছে। যেগুলো যেগুলো বলেছে সেগুলো যদি আমরা ধরেই সুন্দর করে একটু চিন্তা ভাবনা করি, আমরা একের সাথে এক দুই মেলাতে পারবো, দুইয়ের সাথে দুই চার মেলাতে পারবো। কিমা এগুলো বলে গেছে, পরিষ্কার করে বলে গেছে। টিনার ব্যাপারটা তো ডাইরেক্ট বলেছে, এবং এই কথাটাও বলে গেছে কি ঝিমি বৌদির সাথে খোকার ব্যাপারটা কতটুকু মাখো মাখো হয়েছিল, এটা কিন্তু কিমা অর্ধেক বলেছে, অর্ধেক পেটে রেখেছে। কারণ কিমা জানে আমি যদি সম্পূর্ণটা বলে দিই আমার কিন্তু খেয়ার নেই, আমি কিন্তু বাঁচবো না। সেই জন্যই কিন্তু কিমা বলেও অনেক কিছু বলছে না এবং অনেক কথা কিন্তু না বলেও বলে গেছে। বুঝতে পেরেছো? যাই হোক, এবার একটা কথা বলি, খোকা যে স্বার্থপর, খোকা যে চিটিংবাজ, খোকা যে বেইমান, সেটা তো জানতে বাকি নেই। যারা শুরুর থেকে জেনেছে, যেমন আমরা তো শুরুর থেকে জেনেছি, যারা নতুন নতুন জানছে, যেমন খোকার পাশে যে দিদিগুলো দাঁড়িয়েছিল তারা নতুন নতুন জানছে খোকা কতটা চিটিংবাজ, খোকা কতটা মিথ্যেবাদী, কতটা বেইমান। পরিষ্কার, খোকা ভিউজ দেখলে জ্বলে পড়ে ছাই হয়ে যায়। সেদিনকার লাইভে বসেও পর্যন্ত খোকা টিনাকে উদ্দেশ্য করে বলছে নোংরামি করে ভিউজ কামাচ্ছে, এ কিন্তু বলে গেছে। অথচ খোকার নিজের ভিউজটাকে ধরে রাখতে পারছে না। কারণ কি? খোকা নাকি নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিচ্ছে, সেই কারণে এই কথা বলে গেল। এটা আমি বলেছি শুধু নয়, আমি তো বলেইছি, সাথে কিমাও পরিষ্কার করে বলল খোকা ভিউজ দেখলে পরে হিংসে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এটাই হচ্ছে খোকার মূল উদ্দেশ্য। কারণ খোকা এখানে বিক্রি করতে আসে এবং বিক্রি যদি সঠিক দাম না পায়, খোকা তেলে বেগুনে জ্বলে ওঠে, খোকার মস্তিষ্কটা সরকে যায়। বুঝতে পেরেছো? এটা কিমা পরিষ্কার করে আজকে বুঝিয়ে দিল। তার মানে এই যে খোকা, খোকার প্রথম থেকে ভিউজের লোভ ছিল, খোকা প্রথম থেকেই চাইতো যে আমার প্রচুর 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 ভিউজ হোক। খোকা প্রথম থেকেই চাইতো যে আমি এমন কিছু করি যেন পুরো ওয়াইটির দর্শক আমাকে দেখে, মানে এই যে বেঙ্গলি কমিউনিটি আছে পুরো দর্শক যাতে আমাকে দেখে, এটাই তো খোকা চাইতো। তো এই কাজটা করার জন্য প্রথমে একটা ফোন দিয়ে এটা ছিল, টিনাকে বাপের বাড়ি পাপড় পৌঁছে দেওয়া, বাড়ি ভাড়া খোঁজা, এগুলো এটা ছিল। দ্বিতীয়বার যখন সত্যি সত্যি এরকম কিছু হলো, খোকা লোভ সামলাতে পারেনি, ওই জিভ একদম লক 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 করতে শুরু করলো যে এইবার একটা সুযোগ পেয়েছি, চলো এটাকে বিক্রি করে দিই। কেন সেই সময় ম্যান্ডি স্যান্ডি একদম হাই ইয়েটা চলছিল, মানে খুব ভালো বাজার চলছিল তার, সেই কারণে ওদেরকে দেখে এই একটা কাজ কিন্তু খোকা করে ফেলেছে। এবং সেটা শুধুমাত্র ভিউজের লোভে, টাকা ইনকাম করার লোভে। খোকার কাছে ইনকাম ছাড়া কিচ্ছু নেই। কে বলেছে?
কিমা বৌদি, কিমা, আমাদের কিমা বলেছে। দেখো, এগুলো কথা প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমরা অ্যানালাইসিস করে বলেছি, আজকে অক্ষরে অক্ষরে সত্যি। খোকার পেছনে প্রচুর কালি কারতুত রয়েছে। খোকা অনেক নোংরামো করেছে, কিন্তু ঢেকে রেখেছে খোকার অ্যাডভাইজার কিছু মানে এবং আমাদের কিমার মতন কিছু মানুষ, কারণ ওরা জানে এগুলো যদি বেরিয়ে আসে কোনো কারণবশত, তাহলে বাচ্চার ব্যাপারে অনেক কিছু হারাতে হতে পারে। তবে একটা কথা বলে রাখি, যতই যাই করা হোক না কোনো, বাচ্চা আমি মনে করি না মার কাছ থেকে বেশি দিন আলাদা রাখা যাবে না। একটা কেস হয়েছে যে বাচ্চাকে বহুদিন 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 ধরে আটকে রাখা হয়েছিল, বাবা আটকে রেখেছিল, কিন্তু প্রায় 10-12 বছর পর, প্রায় 10-12 বছর পর কিন্তু কেস জিতেছে এবং বাচ্চা মার কাছে গিয়ে পৌঁছেছে। তো টিনা কেস করেছে, টিনা কেস করছে, টিনা বাচ্চা চেয়েছে, টিনা বাচ্চা চায়, কিন্তু দর্শকদের সামনে তুলে ধরানো হয়নি, দর্শকদেরকে ভুল বোঝানো হয়েছে, যাতে টিনার উপরে নোংরামিটা আরও বেশি করে পড়ে এবং বাচ্চা যেও চায় এই কথাটা যাতে কেউ জানতেও না পারে। ভেতরে ভেতরে অনেক কিছু চলছে, অনেক কিছু চলছে, অনেক কিছু কিমা বলতেও বলেনি, বুঝতে পেরেছো? যাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যে আমার ছেলে মেয়ের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।